হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের কচুর লতি আর নারকেল কোড়া দিয়ে একটি সুস্বাদু রেসিপি রান্না করে দেখাবো। আমি কচুর লতিগুলো সুন্দর করে কেটে নিচ্ছি। উপকরণ হিসাবে লাগবে কচুর লতি, নারকেল কোড়া, রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরা, শুকনো লঙ্কা। একটি পাত্রে জল গরম করে তাতে কেটে রাখা কচুর লতিগুলো দিয়ে দিলাম। কচুর লতিগুলো 3 থেকে 4 মিনিট ফোটানোর পর নামিয়ে নিলাম। এবারে কড়াইটি উনুনে বসিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নে দেব শুকনো লঙ্কা, কালো জিরে, থেতো করা রসুন দিলাম। একটু নেড়ে চেড়ে কচুর লতিগুলো দিয়ে দিলাম। কচুর লতিকে 3-4 মিনিট ভেজে নিলাম। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আবার একটু নেড়ে চেড়ে নিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা চেড়া দিয়ে ঢেকে দিলাম। 2 মিনিট পরে ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে নারকেল কোড়া দিয়ে দিলাম। আবার একটু নেড়ে চেড়ে নিলাম। 2 থেকে 3 মিনিট পর 1 চামচ চিনি দিয়ে দিলাম।
এবার একটি পাত্রে নামিয়ে নেব। এই রান্নাটি গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।